আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আমরা সূরা ফাতিহার প্রথম আয়াত, অথবা যারা বলেছেন বিসমিল্লাহ প্রথম আয়াত, তাদের দৃষ্টিতে দ্বিতীয় আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আয়াত সম্পর্কে কিছু কথা শুনব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কয়টা শব্দ? এই চারটা শব্দ দিয়ে একটা আয়াত। আমরা আগে আয়াতের অনুবাদ জানব, এরপরে এই আয়াতের অনুবাদের তাহাতে শব্দগুলোর বিশ্লেষণ শুনব, এরপরে পূর্ণ আয়াতের অধীনে কোনো ওয়াকিয়া ঘটনা এবং তাফসীর সংক্রান্ত কোনো কথা যদি জগতের সাথে মিলে, সেই সমস্ত কথাগুলো শুনব ইনশাআল্লাহ। আলহামদু এর অর্থ কি? সর্বকালের, বলেন সব ধরনের সব প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্যে, রব্বিল যিনি রব, আল আলামিন সকল জগতের, সর্বকালের সব ধরনের সব প্রশংসা ওই আল্লাহর জন্যে যিনি সর্বজগতের রব। এটা হলো অনুবাদ। বলেন সর্বকালের সব ধরনের সব প্রশংসা। বুঝতেছেন নি আপনার? আলহামদু এর মধ্যে আলিফ আর লাম একটা শব্দ আছে, আলিফ লাম, এরপরে হামদুন। এই হামদুন শব্দের অর্থ হলো প্রশংসা। এটা ইসমে জিন্স, বহুবিধ প্রশংসার এক শব্দ হামদুন। ইসমে জিন্স, ইসমে জিন্স বলা হয় এমন এক শব্দকে যে শব্দের অধীনে বহু সদস্য থাকে, যে শব্দের অধীনে বহু সদস্য থাকে। যেমন প্রাণী, প্রাণী। এবার আপনারা বলেন মানুষ, বলেন গরু, ছাগল, মশা, মাছি। তাহলে প্রাণী শব্দটা এমন এক শব্দ যে শব্দের অধীনে বহু সদস্য, বুঝতেছেন? মানুষ ইসমে জিন্স, মানুষ পুরুষ মানুষ, মহিলা মানুষ, হিজলা মানুষ। তাহলে এই মানুষ শব্দটা ইসমে জিন্স যার অধীনে বহু সদস্য আছে। ঠিক তেমনি ভাবে হামদুন প্রশংসা, এই প্রশংসাটা সব আইটেমের প্রশংসাকে সামিল করে। কিন্তু আল শব্দটা যখন প্রশংসার সাথে যুক্ত হলো, তখন এই আল শব্দে হামদুনের অর্থকে ব্যাপক করে দিল। হামদুন শব্দের যে প্রশংসার অর্থ, এই অর্থটাকে আল শব্দটা যুক্ত হয়ে কি করে দিল? ব্যাপক অর্থ করে দিল। এখন বলেন আলহামদু মানে কি বললাম? সর্বকালের সব ধরনের সব প্রশংসা।
কেন বললাম? মানুষের প্রশংসা হয়, গরু ছাগলেরও প্রশংসা হয়, ফুল ফলেরও প্রশংসা হয়, মানুষের কর্মের প্রশংসা হয়, হয় কিনা? মানুষের লেখারও প্রশংসা হয়। তাহলে প্রশংসা এক কারণে, সব প্রশংসা কি এক কারণে হয়? কারণ ভিন্ন। একজনের ওয়াজ সুন্দর, হের প্রশংসা হয়, একজনের তেলাওয়াত সুন্দর, হের প্রশংসা হয়, একজনের লেখা সুন্দর, তার প্রশংসা হয়। কর্ম ভিন্নতার কারণে প্রশংসা ভিন্ন হয়। ফুল সুন্দর এজন্য তার প্রশংসা হয়, ফল সুন্দর মজা এই জন্য তার প্রশংসা হয়, গরু কাজে বালা এই জন্য তার প্রশংসা হয়। এটা গল্প মনে পড়ছে। এক লোক তার দুর্বল গরুটা গরু বাজারে বিক্রি করতে নিছে। দুর্বল গরুটা কোথায় নিয়ে গেছে? গরু বাজারে বিক্রি করতে নিছে। ক্রেতাদের কেউ তার গরুটার মূল্য জিজ্ঞেস করে না, দুর্বল, পিছনের হাড্ডি বেরিয়ে গেছে। পরে এক দালাল এসে জিজ্ঞেস করতেছে, চাচা কি হলো? কইও না বাজান, বিক্রি করতে আসছি কিন্তু কেউ তো মূলায় না, দাম জিজ্ঞেস করে না। আরে কি বলেন, দশ মিনিটে বিক্রি করে দেব। তো দালালরা তো বুঝেনি, বিশেষ করে গরুর দালাল। বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর দালাল হলো আদম দালাল। কন কি দালাল? দেশের বাহিরে যারা মানুষ পাচার করে, এরা হলো বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর দালাল। তো এই গরুর দালালে কি করলো? চাচার গরুর লেজের পেছন দিয়ে এইভাবে খামচি দিয়ে ধরলো। বলেন তো, গরুর লেজের পেছনে খামচি দিয়ে ধরলে গরু লাফ মারেনি? গরু দিছে লাফ। গরুর পিঠের মধ্যে থাপ্পড় একটা দিয়ে কয়, আসেন, এই গরু চলে ভালো, হালে ভালো, দেখতে ভালো, সুন্দর ভালো, অনেক ভালো, মানে প্রশংসা করতে করতে গরুর অস্থির। এখন গরু বিক্রেতা মাথায় হাত দিয়ে কয়, ও চাচা, ও চাচা, আমার গরু যে এত কাম পারে এটা তো আমি জানতাম না। আমি এই গরু বিক্রি করবো না দাদা, আমি এই গরু বিক্রি করবো না। আমি নিজে জানি না গরু যে এত কিছু পারে, হ্যাঁ যে চলে ভালো, হাঁটে ভালো, হাঁটে ভালো, খেতে ভালো, এত ভালো, আমি তো জানতাম না, আমি এই গরু বিক্রি করবো না। তার মানে দালালের কাছে গেলে নাই জায়গাতেও প্রশংসা তুলে আনে। বিয়ে করার আগে যারা ঘটক আছে এরা বর্ণনা যা দেয়, মনে হয় আজকে যারা দেখবো এর কইরেই ফেলাম, পরে এবার জিব্বাত কাপড় দিয়ে ফিরে আসি। কথা এমন সিস্টেমে বর্ণনা দেয়। তো ভাই প্রশংসা তো মানুষের হয়, কাজে হয়, কর্মে হয়, যোগ্যতায় হয়।
এবার বলেন, মানুষের প্রশংসার কারণ ছিল না, আছে, থাকবে না। কথা কোন, আজকে আপনি সুন্দর, কালকে সুন্দর ছিলেন না, আগামীকাল সুন্দর থাকবেন না। তাহলে আপনার প্রশংসার কারণটা ছিল না, আছে, থাকবে না। ফুলের সৌন্দর্যের প্রশংসার কারণটা ছিল না, আছে, থাকবে না। ফুলের প্রশংসার কারণ একটা, আপনি মানুষ, মানুষের প্রশংসার কারণ আরেকটা, গরু ছাগলের প্রশংসা পাওয়ার কারণ আরেকটা। আরে আল্লাহর বান্দাগণ, বলেন দুনিয়াতে যে প্রশংসার যে ধরনগুলো, আইটেমগুলো এক না ভিন্ন ভিন্ন? কত হাজার আইটেম আছে? তাহলে বোঝা গেল আপনার যেরকম ভিন্ন ভিন্ন কারণে প্রশংসা হয়, আমার আল্লাহ তো ভিন্ন ভিন্ন কারণে প্রশংসা পাওয়ার যোগ্য। কথা কন, সৌন্দর্য দিছেন কে? প্রশংসা পাওয়ার যোগ্য কিনা? গলায় আওয়াজ দিছেন কে? প্রশংসা পাওয়ার যোগ্য কিনা? সূর্যে আলো দিছেন কে? প্রশংসা পাওয়ার যোগ্য কিনা? কর্মের কারণে যদি ভিন্ন কারণে ভিন্ন প্রশংসা হয়, তাইলে আমার আল্লাহ প্রশংসা পাওয়ার যোগ্য কিনা? ও মুসলমান, এবার বলেন, প্রশংসা পাওয়ার যে আইটেম, প্রশংসা পাওয়ার যে ধরন, এই ধরন কি এক না ভিন্ন ভিন্ন? জোরে কোন। তাহলে সব ধরনের প্রশংসা কে পাবেন? জোরে বলেন, কে পাবেন? এবার আমার প্রশংসার কারণ আছে নাই, আল্লাহর প্রশংসার কারণ ছিল না, কোনোদিন ছিল না, আজকে আছে, কালকে থাকবে না। কথা বলেন এরকম। তাহলে ছিল না এরকম না, ছিল ছিল, আছে আছে, থাকবে থাকবে, লা আবাদ, লা আজাল, লা শুরু, লা শেষ, কোনো শেষ নাই, কোনো শুরু নাই। আল্লাহর প্রশংসা, যতগুলো প্রশংসা তিনি পাও না, সর্বকালের সব আইটেমের সব প্রশংসা লিল্লাহি। তাহলে আলহামদুর মধ্যে কি অর্থ দাঁড়ালো? কথা বুঝতেছেন? আল্লাহ যে প্রশংসা পাওয়ার যোগ্য, এই প্রশংসাটা পাবেন কোন কালের? বলেন না, কোন কালে? আমার আজকে প্রশংসা পাওয়ার যোগ্যতা আছে দেখে পাই, কালকে ছিল না পাই নাই, আগামীকাল থাকবে না পাবো না। তাহলে আমি প্রশংসার যোগ্য কখন? আজকে, কালকে না, গতকালও না। আমার আল্লাহ প্রশংসা পাওয়ার যোগ্য কোন কালে? সর্বকালে। তো আল্লাহ প্রশংসা পাওয়ার যোগ্য কোন আইটেমের? সব আইটেমের। তাহলে কত কত কতটা প্রশংসা পাওয়ার যোগ্য? সব। তাহলে বোঝা গেল আমরা আল আল শব্দের অর্থে বলতে পারি সর্বকালের সব ধরনের সব প্রশংসা লিল্লাহি। কার জন্যে? আল্লাহর জন্যে। আল্লাহকে, আল্লাহকে, আল্লাহকে। কুল লাউ কানাল বাহরু মিদাদান, যদি সমুদ্রগুলোকে কালি বানাও, কেন? লিকালিমাতি রব্বি, তোমার রবের পরিচয় বলার জন্যে, তোমার রবের পরিচয়ের জন্যে যদি সমস্ত সমুদ্রগুলোকে কালি বানাও, লানাফিদাল বাহর, সমুদ্রের কালিগুলো শুকিয়ে যাবে।
কাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি, রবের কালিমাত, রবের পরিচয় বর্ণনার আগে, ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, সহযোগী হিসেবে দুনিয়ার সমুদ্র পরিমাণ আরো সমুদ্র যদি অ্যাড করো সেটাও লানাফিদাল বাহার, আরো যদি অ্যাড করো সেটাও লানাফিদাল বাহার, আরো যদি অ্যাড করো সেগুলোও লানাফিদ, সব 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 শুকিয়ে যাবে, আল্লাহকে পরিচয় শেষ হবে না। আল্লাহকে আল্লাহকে বলার যোগ্যতা মানুষের নাই। তবে এতটুকুন বলতে পারি, আল্লাহ আমাদের খালেক, বিশ্বজাহানের সৃষ্টিকর্তা। আমি শুধু এতটুকুন বলতে চাই, আল্লাহ শব্দটা, লিল্লাহির মধ্যে আল্লাহ শব্দটা, আল্লাহ এমন এক জাতের নাম, আল্লাহর আসল নাম হলো আল্লাহ। আল্লাহর আসল নাম কি? সবাই বলেন তো, আল্লাহর আসল নাম কি? বুঝতেছেন না আপনারা? আল্লাহর আসল নাম হলো আল্লাহ। আপনার আসল নাম আছে না? কি নাম? আমার নাম নোমান। আমি এখন বক্তব্য দিতেছি, এখন কি বক্তা, ওয়াইজ। আমি লিখলে, আমি পড়লে পাঠক। তাহলে আমার আসল নাম নোমান, কিন্তু আমি কখনো নোমান থেকে হাফেজ হয়ে যাই, কখনো নোমান থেকে মাওলানা হয়ে যাই, কখনো নোমান থেকে লেখক হয়ে যাই। বুঝেন নাই? তাহলে আল্লাহর আসল নাম কি? আল্লাহর আসল নাম আল্লাহ। খুব মজার একটা তাহকিক শুনেন, আল্লাহ নিজের জন্য এমন একটা নাম ঠিক করছেন যা পৃথিবীর কোনো মখলুকে নিজের জন্য নিতে পারে না, কেউ নিবেও না, নিতে পারবেও না, এটা খাপও খাবে না, খাপ খাবে না। এক। দুই নাম্বার, আল্লাহ নিজের জন্য এমন একটি নাম নির্বাচন করেছেন যাকে আপনি কমবেশ করেন, ছোট বড় করেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে বুঝাবে না। যেমন আল্লাহ, কোরআনে কারিমে আল্লাহ শব্দ দিয়ে আয়াত আছে না নাই? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু ওয়ালিয়্যুল লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আছে না? এবার আপনি শুরু থেকে আলিফ সরায় দেন, সরায় দেন আলিফ।
আলিফ সরায় দিলে আল্লাহর মানে লফজ আল্লাহ থাকে না, তখন লফজটা লিল্লাহ হয়ে যায়। লফজটা কি হয়ে যায়? লিল্লাহ। বলেন তো লিল্লাহ দ্বারা কারে বুঝায়? আল্লাহকে বুঝায়। আলহামদু এই যে লিল্লাহি, আল্লাহকে বুঝাচ্ছে। আয়াতের মধ্যে লিল্লাহি দ্বারা আয়াতও নাজিল করেছেন। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। তাহলে লিল্লাহ দ্বারা কাকে বুঝায়? আল্লাহকে। এবার লাম দুইটা, লাম লাম হা লিল্লাহ। প্রথম লামটা সরিয়ে দেন তো থাকে লাহু। কি থাকে বলেন তো? লাহু দ্বারা কারে বুঝায়? আল্লাহকেই। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাহু দিয়েও কারে বুঝায়? এরপরে দ্বিতীয় লামটা সরায় দেন তো দেখবেন হু। এবার কি আছে? হু বলেন না, হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। পড়েন না আপনারা? হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। তাইলে হু কে তিনি? বুঝতেছেন নি আপনারা? হু তিনি, লাহু তিনি, লিল্লাহি তিনি, আল্লাহু তিনি। এমন একটা লফজ নিজের জন্য, এমন একটা নাম নিজের জন্য নিয়েছেন যা তিনি ছাড়া আর কারোর দিকে যায় না, ভাঙলেও যায় না, কমাইলেও যায় না। তিনি তিনি তিনি। এবার বলেন তো আল্লাহর আসল নাম কি? বলেন না। আল্লাহর গুণগত নাম কত? জোরে কোন। আল্লাহর গুণগত নাম কত? আপনাদের জবাব ভুল। আল্লাহর গুণগত নাম কত আল্লাহই ভালো জানেন। সবাই বলেন আল্লাহর গুণগত নাম কত? সবাই বলেন আল্লাহই ভালো জানেন। নিরানব্বইও বলবেন না, অগণিতও বলবেন না। কি বলবেন? আল্লাহই ভালো জানেন। আল্লাহর গুণগত নাম কত? আল্লাহই ভালো জানেন। খেয়াল করেন, গুণগত নাম যোগ্যতার আলোকে হয়, গুণগত নাম কাজের আলোকে হয়। আমি একটু আগে আপনাদেরকে উদাহরণের জন্য বলেছিলাম, আমার আসল নাম নোমান। আমি যখন বক্তব্য দেই তখন বলেন না, লিখলে তখন এটা কি গুণগত নাম নয়? আমার কর্মের আলোকে গুণগত নাম। আমি যখন পড়ি পাঠক, যখন দেখি দর্শক, যখন খেলি খেলোয়াড়, যখন গাড়ি চালাই ড্রাইভার, কাপড় সেলাই টেইলার, যখন ধান রোপণ করি কৃষক। এবার আপনি বলেন নিরানব্বইটা কাজ আমি করতে পারবো কিনা?
পারবো না? আমি দেখাইয়া দিতে পারবো যে আমি পারবো। এবার বলেন নিরানব্বইটা কাজ আমি করতে পারবো কিনা? আপনি যে বললেন আপনার আল্লাহর গুণগত নাম নিরানব্বইটা, আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, নিরানব্বই আইটেমের কাজ করলে তো আমারও নিরানব্বইটা গুণগত নাম হতে পারে, তা আমার আল্লাহ কি শুধু নিরানব্বই কাজ নেই করে? কত কাজ করে? উত্তর দেন। সুতরাং আল্লাহর গুণগত নাম কত? হ্যাঁ, আল্লাহর গুণগত নাম কত? জোরে বলেন। আল্লাহই ভালো জানে। তাহলে কর্মের আলোকে গুণগত নাম হয়, যোগ্যতার আলোকে গুণগত নাম হয়। এবার বলেন তো, একজন ছেলের নাম আব্দুল্লাহ, কোরআন শরীফ মুখস্থ করলে তার গুণগত নাম কি? একজন ছেলের নাম আব্দুল্লাহ, দাওরায়ে হাদিস পাশ করলে তার গুণগত নাম কি? একজন ছেলে আব্দুল্লাহ, ডাক্তারি পাশ করলে তার গুণগত নাম কি? একজন ছেলে আব্দুল্লাহ, তা সে যদি বিজ্ঞান পড়ে তো তার নাম কি? বৈজ্ঞানিক। ডাক্তারি পড়লে ডাক্তার, বিজ্ঞান পড়লে বৈজ্ঞানিক, মৌলানা হলে মৌলানা, হিফজ পড়লে হাফেজ, ইফতা পড়লে মুফতি। তা আপনি বলেন আমার আল্লাহর যোগ্যতা কতটা? সুতরাং যোগ্যতার আলোকে আল্লাহর গুণগত নাম কত? কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে আল্লাহর গুণগত নাম কত? কত? আল্লাহই ভালো জানেন। এখন আমার প্রশ্ন একটা থেকে যায়, সেটা হলো এই মানুষজন যখন বললেন আল্লাহর গুণগত নাম নিরানব্বই, এই নিরানব্বই কোত্থেকে আসলো? আমরা ওয়ালের মধ্যে যে আল্লাহর গুণগত নাম লিখি, সেখানে দেই টাইলসের মধ্যে নিরানব্বই নাম, কিতাবের মধ্যে নিরানব্বই নাম, কোরআন শরীফের পৃষ্ঠার মধ্যে দেখি নিরানব্বই নাম। আরে সারা জীবন পড়লাম নিরানব্বই নাম, হুজুর কয় আল্লাহই ভালো জানে, তো নিরানব্বই আইলো কোত্থেকে? এই প্রশ্নের জবাব হলো এক হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর নিরানব্বই, বুঝেন নাই, যে নিজের চাহিদা পূরণের খবর সবার আগে, সে আরেকজনের চাহিদা কি পূরণ করবে? আরে যে নিজের চাহিদা পূরণের জন্য মহতাজ, সে আরেকজনের চাহিদা কিভাবে পূরণ করবে? কথা বুঝেন নাই? যে নিজের পেশাব কন্ট্রোল করতে পারে না, আঠারো কোটি মানুষের কেমনে খাওয়ায়? সুতরাং মুসলমান, রবকে আর কেউ রব হতে পারে না, পারে না। সাবধান, মাথা এমনি রাখবেন, এমনি করবেন না। মাথা এমনি রাখবেন, এমনি করবেন না। এমনি করলেও কাটা যাবে, এমনি করলেও কাটা যাবে, এমনি রাখেন। যদি আপনার দিনের জন্য মাথা কাটা যায়, তো এমনি রাখলেও কাটবে, এমনি রাখলেও কাটবে, তো কেমনে রেখে কাটবেন? আল্লাহ বুঝদেন, বুঝদেন, আমাদেরকে বুঝদেন, হেফাজত করেন। রব্বিল আলামিন, রব আল্লাহ, আল আলামিন, এটার সংক্ষিপ্ত বিশ্লেষণটা করে শেষ করে দিচ্ছি। আল আলাম, আলাম মানে হলো জগৎ। বলেন আলাম মানে কি? জগৎ। এ আইন লাম মিম, এই তিনটা শব্দ দিয়ে অনেকগুলো আলফাজ হয়। যেমন আলিম মানে জ্ঞানী, আলাম মানে জগৎ, আলামুন পতাকা, ইলমুন জ্ঞান। বুঝতেছেন? আইন লাম মিম, আইনের নিচে জের, লামের উপরে জজম, ইলমুন মানে জ্ঞান, এলেম। আরেকটা হলো আইনের উপর জবর, লামের উপরও জবর, আলামুন এর অর্থ হলো পতাকা। আরেকটা হলো আইন আলিফ, লামের নিচে জের, আলিমুন এর অর্থ হলো জ্ঞানী। আর আইন আলিফ লামের উপরে জবর, এর অর্থ হলো জগৎ। তা আল্লাহ বলেন রব্বুল আলাম ইন আলামিন, জগৎ সমূহের রব, সকল জগতের রব। এবার আপনি বলেন জগৎ কয়টা? একটা না একাধিক? বহু, বহু বলেন, বহু বহু জগৎ। আল্লাহ সব জগতের রব। বলেন আল্লাহ সব জগতের। আমি উদাহরণ দিলে বুঝবেন কত জগৎ। রোহের একটা জগৎ ছিল কিনা? রোহের জগতের রবকে, দুনিয়ার জগতের রবকে, কবরের জগতের রবকে, হাসরের জগতের রবকে, ফুলসিরাতের জগতের রবকে, জান্নাত জাহান্নামের রবকে? তাহলে জগৎ একটা হলো না বহু হলো? এজন্য আল্লাহ তাআলা আল আলামিন বলেছেন। দুই নাম্বার, দুনিয়ার বুকেই দুনিয়া একটা হলেও বহু জগৎ। কিভাবে? মানুষের জগৎ একটা, গরুদের জগৎ আরেকটা, ছাগলদের জগৎ আরেকটা, কীটপতঙ্গের জগৎ আরেকটা, পাখিদের জগৎ আরেকটা, মাছদের জগৎ আরেকটা, পিঁপড়াদের জগৎ আরেকটা, মাছিদের জগৎ আরেকটা, মশাদের জগৎ আরেকটা। সব জগতের রবকে? এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। কথাকে বুঝতেছেন? এবার আসেন, আমার আব্বার উপরে দাদা, দাদা, দাদার ভাইও দাদা, দাদার ভাইও দাদা, স্বাস্থ্য ভাইও দাদা, মামতো ভাইও দাদা, নানা, নানার ভাইরাও নানা, নানা চাস্তো ভাইরাও নানা। তার মানে ওই লেভেল এক জগৎ। নানার পরের আব্বা, চাচা, মামা, ফুফা, কাকা, এরাও আরেক জগৎ। এরপরে আমি, ভাই, চাস্তো ভাই, মামতো ভাই, শালা, দুলাভাই, আমরা এক জগৎ। এরপরে ছেলে, ভাতিজা, ভাগিনা, এরা আরেক জগৎ। এর নিচে নাতি, ফুত, নাতি, নাতি, ওই ঘরের নাতি, মেয়ের ঘরের নাতি, ছেলের ঘরের নাতি, বাইস্তার ঘরের নাতি, এরা আরেক জগৎ। তার মানে আমার আল্লাহ বলেন রব্বুল আলামিন, সব প্রজন্মের জগতের রব আমি। সব প্রজন্মের জগতের রবকে? এই কথা বোঝানোর জন্য আল্লাহ আল আলামিন জগৎ বহু বহু বচন নিয়েছেন। ও মুসলমান, আলহামদু সর্বকালের সব ধরনের সব প্রশংসা লিল্লাহি ওই আল্লাহর, রব্বুল রব্বিন যিনি রব আল আলামিন সকল জগতের। যে আল্লাহ সকল জগতের রব, সেই আল্লাহর সকল প্রশংসা।
আজকে শুধু অনুবাদ আর বিশ্লেষণটা আমরা শুনলাম, এর প্রসঙ্গে অনেক তাফাসির রয়েছে। যেহেতু ধারাবাহিক সেহেতু ইনশাআল্লাহ আটকেই রইলাম। আগামী বছর হয়তো দাওয়াত আবারও পাওয়ার আশা আছে, কারণ ধারাবাহিক দিয়ে আমার আটকাইছে তো, আর টাইমও দিছে এমন সময় যখন সবাই বাড়িতে গিয়ে ঘুমানোর টাইমটা আরও আগে দিলে আমি আর একটু বেশি হয়তো লোক পাইতাম। যাই হোক, যতজন পেয়েছি ততজনই আমাদের, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাইকে দ্বীনের জন্য কবুল করুন। বিশেষ করে আমি আমার ছেলেটার জন্য দোয়া চাচ্ছি, সে দীর্ঘদিন থেকে অসুস্থ, আল্লাহ তাআলা যেন শেফায়ে কুল্লিয়ে দান করেন। আরেকটা বিষয় হলো, আমার আলহামদুলিল্লাহ লেখালেখিতেও কিছু কাজ আছে। আমার লিখিত প্রায় ছাব্বিশটা বই ছাপা হয়েছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে একটা লেখা ইংরেজিতে অনুবাদও হয়েছে আমেরিকার জন্যে। গত সপ্তাহে ট্রান্সজেন্ডারের উপরে একটা বই এসছে। এখন এটা আমার হাতে দিয়া মনে করাই দিছে যে এই কথাটা বলবেন যাতে করে উপস্থিত কারো প্রয়োজন মনে হলে যেন নিতে পারে এবং উপকৃত হতে পারে। আমরা আমাদের লেখনী, আমাদের কাজকর্ম আলহামদুলিল্লাহ গাড়িতে বসে ল্যাপটপ সাথে থাকে কাজ করি, মাদ্রাসায় করি, ঘরে করি, কিছু কাজ উম্মতকে দিয়ে যাই, কারণ যা রেখে যাব তাই থেকে যাবে না, আমার জন্যেই থাকবে, আপনাদের জন্যেই থাকবে। এই জন্য ট্রান্সজেন্ডার অশ্লীলতার নতুন রূপ এই নামে একটা নতুন বই আসছে, মসজিদ কি ও কেন, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর জীবনী, সূরা ফাতিহার তাফসীর। সূরা ফাতিহার এই ধারাবাহিক তাফসীরগুলোর ধারাবাহিক আলোচনা আমি আমেরিকাতে করছিলাম, নিউ ইয়র্কের মসজিদ আল আমানে। ওই আলোচনাটা আবার লিখিত আকারে বই হয়ে আসছে। যদি কেউ তাফসীর শোনার আগেই অগ্রিম পড়তে চান তো সূরা ফাতিহার তাফসীরও আমার লিখিত আছে। আর নবীজির হাসির গল্প শোনো, ওই যে ঘটনাটা আমি খাওয়ার ব্যাপারে বলেছি, এই জাতীয় হাসির গল্পগুলো প্রায় আশিটা গল্প নিয়ে আমাদের লেখাটা বইটা। আরও আরও বেশ কিছু বই, কুদৃষ্টির সুচিকিৎসা, নারী পুরুষের নামাজ এক হবে কিনা, তারপরে আরও আরও কি আমি সবগুলো মনে পড়তেছে না, যদি কারো একান্ত দরকার হয় মুনাজাতের পরে স্টেজ থেকে সংগ্রহ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সব মেহনতকে দ্বীনের জন্য কবুল করুন। জি।